Good morning বন্ধুরা, welcome back to a new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তোমাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস। আজকে কে কে পিকনিকে যাচ্ছ আমাকে কমেন্ট করে জানিও। আমরা কোথাও পিকনিকে যাচ্ছি না, তো বিকেলবেলা ইচ্ছা আছে আমাদের বাড়ির এখানেই, মানে একটু দূরেই আর কি, একটা চার্চ আছে, তো সেখানে মেলা ঠেলা হয়, তো ইচ্ছা আছে ওখানে যাওয়ার। তো যদি যাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো পিকনিক টিকনিক কোনো প্ল্যান নেই, বাড়িতেই, কেননা বোনের এক্সাম তো এখনও শেষ হয়নি, তো চোদ্দো তারিখে শেষ হবে, তারপরে যা প্ল্যান করার করবো। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজছে সকাল দশটা। হাজব্যান্ড তো বাড়িতেই আছে ছুটিতে, তো একটু স্পেশাল রান্নাবান্না হবে, তো সেগুলো তো সব তোমাদের সাথে শেয়ার করবোই। তার সাথে আজকের পুরো দিনটা কীভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে আজকের ব্লগে শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি আজকের ব্লগটা চেক করতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
তোমাদের সাথে কথা বললাম তো বাইরে বসে, তো ঘরে ঢুকে দেখছি এনারা দুজন এরকম করছে। তো এদের এই ভিডিওটা করতে গিয়ে আমি না দরজাটা বন্ধ করতে ভুলে গেছিলাম। তার ফলে কি হয়েছে, এই বাবু সুযোগ বুঝে সামনে ছাদ দিয়ে একদম নিচে লাফ মেরেছে, মেরে মানে পালিয়ে যাওয়ার একটা ফোন দিয়ে এঁটেছিল। বাট আমি সময় মতো একটুখানি নোটিস করতে পেরেছিলাম দেখে বেশি দূর যায়নি, বাড়ির পিছনে বসেছিল দেখে আর কি ওকে খুঁজে পেয়েছি, নয়তো আর পাওয়া যেত না। তো এই ব্রেকফাস্ট বানানোর আগে এত কিছু হয়ে গেছে। তারপরে এখন ব্রেকফাস্ট বানাতে শুরু করলাম। সকালবেলা ভাবছি কি একটু অন্যরকম কিছু করব। ওই একঘেয়ে আলুর তরকারি খেতে বা আলু ফুলকপি তরকারি খেতে ভালো লাগছে না। তো আমার মা না শীতের দিনে এরকম একটা সবজি করতো, এই বাঁধাকপির ঝোল ঝোল তরকারি। মানে আমাদের এখানে না কচুরির সাথে এই তরকারিটা আগে খুব দিত, এখন দেয় কি না জানি না। তো এই তরকারিটা সেই আমার মার হাতের ওরকম স্পেশালভাবেই বানাচ্ছি। কিছুই না, সর্ষের তেলের মধ্যে একটুখানি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি ফোড়নটা ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম আলু চচ্চড়িতে যেরকম করে আলু কাটে সেরকম করে আলু কেটে নিয়েছি। আলুগুলো তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম হচ্ছে কুচিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপি আর আলুটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম নুন আর হলুদ, মশলা আর কিছুই পড়বে না। আর দিলাম হচ্ছে বেশ খানিকটা মটরশুঁটি, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি করে দিয়েছিলাম। তো সেইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে দেখো একটুখানি যখন ওই টমেটোটা নরম হয়ে আসলো তখন জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এই যে দেখো নামানোর আগ দিয়ে এরকম একটুখানি মিষ্টি আর একটু আটা দেবো, যাতে করে একটু কাদা কাদা ব্যাপারটা হয়। আর তরকারিটা না একটুখানি ঘেটে দিতে হবে, আর একটু ঝোল ঝোল থাকবে, রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা এরকমভাবে তরকারি খেয়েছো কিনা আমাকে জানিও। আমাদের বাড়িতে শীতকালে খুব হতো, মানে বিয়ের আগের কথা বলছি। এই তরকারিটা আমার শ্বশুরবাড়িতে আসার পরে করি, আমার হাজব্যান্ডও খেতে ভীষণ ভালোবাসে। আর তার সাথে করে নিয়েছি গরম গরম রুটি। আর এই তরকারিটার সাথে রুটিই ভালো লাগে, পরোটা বা লুচি খুব একটা ভালো লাগে না। কিন্তু মিষ্টির দোকানে কচুরির সাথেও ভালো লাগতো, কিন্তু ওই তরকারিটা একটু অন্যরকমই ছিল, ওই স্বাদটা কখনোই বাড়িতে আসে না। এক মানে একটা জিনিস দেখবে, দোকানের রান্নার না স্বাদ কখনো বাড়িতে সেরমভাবে আনা যায় না, জানি না কী কারণ। তো যাই হোক, রুটিটা করে নিলাম। করে নিয়ে এখানে বাবা আগের দিনকে কেক দিয়ে গেছিলো, তো এই কেকটাই ফ্রিজ থেকে বার করে এবার চলো পিস পিস করে কেটে নিই। ছোটো থেকে দেখে এসেছি বড়দিন মানেই হচ্ছে কেক খাওয়া। কেক খাওয়াটা মানে খেতেই হবে, এটা একটা ম্যান্ডেটারি ব্যাপার এবং নিয়মও বলতে পারো। বড়দিনের একটা বড় নিয়ম হচ্ছে সকালবেলা কেক খেতেই হবে ব্রেকফাস্টের সাথে। আমি তো মাঝে মধ্যে চায়ের সাথেও কেক খাই, খুব ভালো লাগে চায়ের সাথে কেক খেতে। আর ক্রিম কেকের তুলনায় না আমার এরকম এই ফ্রুট কেকগুলো না বেশি ভালো লাগে খেতে। তো এখানে মার খাবারটা বেড়ে নিয়েছি, কেকটা কেটে নিলাম, নিয়ে এবার মাকে আগে খেতে দিয়ে আসবো, আর তারপর আমরা সবাই মিলে খাবো। অনেকটাই লেট হয়ে গেছে, ওই যে বললাম পুটু বেরিয়ে গেছিলো, ওর পিছনে একটু দৌড়াদৌড়ি করতে হলো, তো ওইসব করতে গিয়ে না অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় এগারোটা মতন বাজে। তো এখন মাকে দিয়ে এসে এবার দেখো হাজব্যান্ডের খাবারটাও বেড়ে নিচ্ছি। ও স্নান টান সেরে পুজো টুজো করে নিল, আর ওর খাবারটা বেড়ে নিচ্ছি। বনুকে খেতে দিয়ে এসেছি, ও সামনে বসে রয়েছে, ওকে খেতে দিয়ে এসেছি। এবার আমি আর হাজব্যান্ড খেয়ে নেবো। তো হাজব্যান্ড এটা এখানে বেড়ে দিলাম। আর এই হচ্ছে আমাদের ক্রিসমাস স্পেশাল ব্রেকফাস্ট প্লেট। তারপরে খাওয়া দাওয়া সেরে একদম ডাইরেক্ট চলে এসেছি এবার লাঞ্চের প্রিপারেশন করতে। স্পেশাল মেনু বলতে কি বলো তো, চিকেন আর ভাত, একদম চিকেন কষা কষা করে করব আর ভাত করব। আর ডিম সেদ্ধ দিচ্ছি। মা আবার চিকেন খাওয়া বন্ধ করে দিয়েছে, মা বলছে আর চিকেন খেতে ভালো লাগছে না, কয়েকদিন পরপর খাওয়া হয়ে গেছে, তো এখন আর চিকেন খেতে ভালো লাগছে না। আর আমার হাজব্যান্ডেরও অনেক নিমন্ত্রণ পড়েছিল, তো ওরও আর চিকেন খেতে এখন আর ভালো লাগছে না, তো সেই কারণে ও বলেছে যে ডিম খাবে আর আমাদের জন্য চিকেন নিয়েছে, মানে আমার আর বোনের জন্য। তো আলাদা করে করতে হবে না। মা বলেছে বেগুন ভাজা আর ডিমের মানে সিদ্ধ করে ভেজে দিতে বলেছে, মা খাবে ওইটা। আর হচ্ছে আমার হাজব্যান্ড বলেছে এই চিকেনের ঝোলের মধ্যেই আর কি ডিমটা ভেজে দিয়ে দিতে, ওটাই ও খাবে, আলাদা করে কিছু করতে হবে না। তো রান্না করতে এসে আলু আর ডিমটা সেদ্ধ বসালাম, বসিয়ে এবার মশলার যে আমার মশলা দানিটা সেটা দেখছি একটু খালি খালি হয়ে গেছে, তো সব মশলাগুলো রিফিল করে নিলাম। রান্না করতে গেলে না খুব অসুবিধা হয় মশলাগুলো যদি না থাকে, তো সেগুলো রিফিল করে দেখো বেগুনটা কেটে নিয়েছি। বেগুনটা নুন হলুদ আর একটু চিনি মাখিয়ে রেখে দেবো, তাহলে কি বলো তো ভাজার সময় না তেলটা অনেক কম টানে। তো এই যে দেখো বেগুন ভাজা হয়ে গেছে, এবার বেগুন ভাজাগুলো তুলে নিচ্ছি। আর খুব একটা বেশি করবো না, কারণ চিকেন হলে পরে না আমাদের আর আদার্স কিচ্ছু দরকার হয় না, এই বেগুন ভাজা আর অন্য কিছু দরকার হবে না, চিকেন কষা হলেই হয়ে যাবে। মানে ওই এক তরকারি ভাতই বেশি ভালো লাগে, মানে স্পেশাল কোনো মেনু হলে না আদার্স কোনো তরকারি হলে সেটা একটু অতিরিক্তই হয়ে যায়। আসল যে স্পেশাল মেনুটা সেটা দিয়ে আর কি এনজয় করতে পারি না খাওয়াটাকে, সেই কারণে। তো এখানে ডিমটা আর কি ছাড়িয়ে নিচ্ছি, আর আলু তো সেদ্ধ হয়েই গেছে। একটু ঝটপট রান্না করব, বিকেলে যেহেতু বেরোতে হবে। আর তোমাদের তো বললামই সেই ব্রেকফাস্ট করতে গিয়ে একটু লেটই হয়ে গেছে, সেই কারণে একটু ঝটপট রান্নাটা করছি যাতে করে খেয়ে একটুখানি বিশ্রাম নিয়ে যাতে বেরোতে পারি। তো এখানে দেখো ডিমগুলো ছাড়িয়ে নিলাম, তারপরে ডিমগুলোকে একটু চিড়ে চিড়ে দিলাম, দিয়ে এবার একটু নুন হলুদ মাখিয়ে ফটাফট ওই বেগুন ভাজা তেলের মধ্যেই ভেজে নেব। গ্যাসটা কমিয়ে রেখেই আর কি আমি ডিমগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। গ্যাস বন্ধ করলে না আবার তেলটা ঠান্ডা হয়ে যাবে, আবার তেল গরম করতে হবে, অনেকটা সময়ের ব্যাপার, কত কিছু দিক চিন্তাভাবনা করতে হয় বলো। তো দেখো ডিমটা ভেজে নিয়ে এবার পেঁয়াজ টমেটো আর কি চিকেনের জন্য ভাজা বসিয়ে দিয়েছি। আর ফাঁকে ফাঁকে জানো তো আমি চিকেনটাকেও না ম্যারিনেট করে নিয়েছিলাম। তো তোমাদের সাথে তো চিকেন কষার রেসিপি অনেকবার শেয়ার করেছি, সেই কারণে আর চিকেন কষার রেসিপিটা শেয়ার করলাম না। একদম সিম্পলভাবে করছি এবং চটজলদি যাতে হয় সেরকমভাবে। তো চিকেনটা একটু ভাজা ভাজা করে নিয়ে তেলের সাথে যেই বাটিতে ম্যারিনেট করেছিলাম তো সেই বাটি ধুয়ে একটুখানি জল দিলাম, ব্যাস এই জলটুকুই দেবো, আর এর চেয়ে বেশি জল দেবো না। এবার ঢাকা চাপা দিয়ে জাস্ট চিকেনটাকে কুক করব। তো দেখো এই যে কতটা জল বেরিয়েছে চিকেন থেকে, এবং দই দিয়ে যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম তো সব কিছু মিলিয়ে বেশ অনেকটা জল বেরিয়েছে। তো এই জলেই চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর দেখো সেদ্ধ করে রাখা আলুগুলো এই মুহূর্তেই দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে না গ্যাসটাকে একদম কমিয়ে দেবো, যাতে করে আলুর মধ্যেও মশলাটা খুব ভালোভাবে ঢোকে। আলুটা তো একদম সিদ্ধ করে রেখেছিলাম, কোনো মশলা টশলা কিছু দিইনি এবং আলাদা করে ভাজিও নি, সেই কারণে ঢাকা চাপা দিয়ে দেখো এখন যাচ্ছি ছাদে। পটকাকে নিয়ে হাজব্যান্ড এসছে ছাদে, যেহেতু এখন শীতকাল ও তো সবসময় ঘরের মধ্যেই থাকে, সেরকমভাবে তো বাইরে বেরোনো হয় না ওর। আগে তো তাও বাইরে বেরোতে দিতাম, এখন তো ওই রোগের পর থেকে ওদেরকে এখন বাইরে একদমই বের হতে দিই না। সেই কারণে কি বলো তো একটু রোদেরও তো দরকার হয়, শীতকালে ঠান্ডা ঠান্ডা লাগে, ওদেরও একটু কষ্ট হয়, তো সেই কারণে একটু ছাদে নিয়ে এসেছি। তো দেখো ছাদে আসার পর কত খুশি, গড়াগড়ি খাচ্ছে। আর হারনেস পরিয়ে নিয়ে এসেছি, এর কথা একদমই বলা যায় না, প্রচণ্ড ফিটনেস ওর আর কি, মানে লাফিয়ে লাফিয়ে ছাদ থেকে এক ছাদে লাফ দেবে, ওই জন্য হারনেস পরিয়ে আর কি ওকে ছাদে নিয়ে আসা হয়েছে। তো এখানে বসে বসে রোদ পোহাচ্ছে, সাথে করে আমিও একটুখানি সময় কাটালাম ছাদে, বেশ ভালো লাগে। খুব একটা ছাদে আসা হয় না, যেহেতু সামনে ছোটো ছাদটা রয়েছে, এই ওপরের ছাদটা খুব একটা আসা হয় না বললেই চলে। তো ওর অজুহাতে একটুখানি আর কি ছাদে আসা হলো, আর পাঁচ মিনিট একটু দাঁড়ানো হলো।
চিকেনটা বসিয়ে রেখে ছাদে আসলাম। পটকা যেহেতু সবসময় ঘরে আটকা থাকে, তো এই শীতকালে একটুখানি রোদ না খাওয়ালেও হয় না, তাই জন্য ছাদে নিয়ে আসা হচ্ছে দুদিন ধরে। কালকেও নিয়ে আসা হচ্ছে, আজকেও নিয়ে আসা হলো। হাজব্যান্ড বাড়ি আসে দেখেই সম্ভব হচ্ছে, জানি না আমি কতটা কি করে উঠতে পারবো। দুটোকে সামলানো খুব চাপের বিষয়। আজকে সকালবেলা পুটু একটু বেখেয়াল হয়েছি, সামনের গেট খোলা ছিল, মানে ছোটো ছাদের গেটটা খোলা ছিল, ব্যাস ছাদ দিয়ে একদম লাফ মেরে নিচে। মানে একটুখানি সময়ের জন্য খেয়াল পড়েছিল তাই, মানে ডাকছে না, হঠাৎ চুপচাপ খেয়াল পড়েছিল, সেই কারণে মানে পেয়েছি, নয়তো আজকে আর পাওয়া যেত না ওকে, বাড়ির পিছনে বসেছিল। যাই হোক, তো ওই পটকাকে নিয়ে এসেছে, তো ভাবলাম আমি একটু আসি। ওই চিকেনটা তো কষছে আর ভাতও হচ্ছে, হলেই হয়। সব বাসন টাসন মেজে একদম গুছিয়ে রেখেছি, ঝটপট করব। কি মরণের আমার হেঁচকি উঠেছে, মানে ভাবলাম কি ভিডিওটা কালকে রাতে এডিট করে রেখেছি, অনেক রাত হয়েছে এডিট কমপ্লিট করতে করতে। ভাবলাম যে ভয়েসটা দিয়ে রেডি করে রাখবো রান্নাবান্না শুরু করার আগে। ও বাবা, এমন হেঁচকি উঠেছে, প্রায় এক ঘন্টা হতে চলো, হেঁচকি আর বন্ধ হচ্ছে না। এখন তোমাদের সাথে কথা বলছি, দেখি হেঁচকিটা বন্ধ হয় কিনা। তো হেঁচকি জল খাচ্ছি, নিঃশ্বাস বন্ধ করে রয়েছি, কিছুতেই কিছু হচ্ছে না। তো কী হবে জানি না, হেঁচকি কতক্ষণে বন্ধ হবে। খুব অস্বস্তি হয়, দেখবে এক নাগাড়ে হেঁচকি হতে থাকলে না খুব বিরক্ত লাগে। তো একটু ছাদে আসলাম, রোদও পোহানো হলো, খুব একটা ঠান্ডা নেই তো, রোদটা গায়ে লাগছে, মানে গরম লাগছে আর কি। তার মধ্যে রান্নাবান্না করছি তো শরীর এমনি গরম হয়ে রয়েছে। তো যাই হোক, একটুখানি রোদে দাঁড়াই, ততক্ষণে চিকেনটা কষুক। আলুটা দিয়ে আসলাম, আলু সেদ্ধ আছে তবুও একটু চিকেনের সাথে আর কি গ্যাস কমিয়ে ঢাকা চাপা দিয়ে আসলাম, মশলাগুলো ঢোকারও তো ব্যাপার আছে সেই কারণে। তো হয়ে যাক, তারপরে যাচ্ছি, পাঁচ মিনিট একটু দাঁড়িয়ে নিয়ে তারপর নিচে যাচ্ছি।
হুম, একটু ঘুঘু কও, ঘুঘু কও। হুম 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 কইসে ওই বাবা, একটু ছাক্কাস দেখাও আবার। কই? ছাদ থেকে নিচে চলে এসেছি। আর এই যে দেখো চিকেনের ফাইনাল লুক, চিকেন একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুর মধ্যেও মশলা ঢুকে গেছে। এই সময় আমি জাস্ট দিয়ে দিলাম ডিম, ভেজে রাখা ডিমগুলো, আর একটু দিয়েছি গরম মশলার গুঁড়ো, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এবার দেখো নামিয়ে ফেলেছি। এবার টেবিলে রাখবো, রেখে এবার ঝটপট করে স্নানে যাব, স্নান করে এসে খাওয়া দাওয়া করে নেব।
এখন বাজে চারটে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার সময় পাইনি, একদম ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। তোমাদের তো সকালে বলছিলাম একটু চার্চের দিকে যাওয়ার ইচ্ছা আছে, মানে আমাদের পাশের পরের পাড়াতেই আর কি চার্চ আছে, তো সেইখানেই যাব। আগে একবার গেছিলাম, তো কোনো অকেশনে না, কোনো অকেশনে যাইনি। আর পঁচিশে ডিসেম্বরে চার্চে যাওয়ার যে মানে ব্যাপারটা, সেটা আমি কোনোদিনই কোথাও মানে কোনো চার্চেই যাইনি। এই ফার্স্ট টাইম পঁচিশে ডিসেম্বরের দিন আর কি চার্চে যাচ্ছি। তো অনেকটা আগেই বেরোনো উচিত ছিল, একটু লেট হয়ে গেল, সন্ধে তো প্রায় হতেই চললো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে বেরিয়ে পড়ি, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। যদি ভিডিও করতে দেয় তো ভিডিও করবো, না হলে আর সম্ভব নয়। বেরিয়ে তো অবশ্যই তোমাদের সাথে কথা হবে। তো এটাকে রেখে যাচ্ছি, নিচেও ছোটোটা রয়েছে, বহুত বদমাইশি করছে আজকে, সারাদিনে ঘুমায়নি আর বদমাইশি করে যাচ্ছে আজকে সারাদিন ধরে, একটু ঘুমটুম কিছু নেই চোখে। তো চলো বেরোই এবার।
টোটো স্ট্যান্ড থেকে টোটো পেয়ে গেছি চার্চে যাওয়ার জন্য, তো উঠেও পড়েছি, প্রায় কাছাকাছি পৌঁছেও গেছি। তো এই যে দেখো আমরা তিনজন মিলে যাচ্ছি, টোটোটা একদম খালিই ছিল। তো চলো চার্চে যাওয়া যাক। এই যে দেখো চার্চের সামনে একদম চলে এসেছি। আর এই যে দূর থেকে দেখা যাচ্ছে চার্চ। আর এত লোকজন হয়েছে আমি না ভাবতেই পারিনি যে এত লোকজন হবে। মনে হচ্ছে দুর্গাপুজো কালী পুজো যেরকম আমরা দেখে অভ্যস্ত ঠিক সেরকম লাগছে। মানুষ, কত মানুষ একদম রাস্তায় যাচ্ছে, কত মানুষের ভিড় এই চার্চের সামনেটা। এত ভালো লাগছে যে আবার সেই পুজো পুজো ভাইবসটা আর কি লাগছে। তো এত সুন্দর সাজিয়েছে চার্চটাকে, আমার ভীষণ ভালো লেগেছে। আর এদের এখানে সিস্টেমটাও খুব সুন্দর, এক সাইড দিয়ে ঢোকাচ্ছে আর ওই পাশ দিয়ে আর কি বের করছে, যার ফলে কি বলতো একদম গ্যাদারিং নেই, খুব স্মুথলি সব কিছু সিস্টেমেটিক ওয়েতেই আর কি পুরো ব্যাপারটা হয়েছে। তো এই দিকটা দিয়ে এন্ট্রি, মানে ডান দিকটা দিয়ে এন্ট্রি আর বাঁ দিকটা দিয়ে এক্সিট। তো এই যে আমরা এবার চার্চের ভিতরে ঢুকছি, আর লাইট মানে ওপরে যে সিলিংয়ের লাইটগুলো এত সুন্দর। আর তোমাদের তো আগেই বললাম যে পঁচিশে ডিসেম্বরের যে ভাইবসটা চার্চের ভিতরে কীরকম হয়, এটা আমার এই ফার্স্ট টাইম আর কি দেখা। তো এত সুন্দর দৃশ্য, আমার মনটা একদম শান্ত হয়ে গেছে, মানে এত ভালো লাগছে কি বলবো তোমাদের। ধর্ম যাই হোক না কেন ধর্মস্থান সবসময় দেখবে খুব শান্তির জায়গা। তো এত মানে মনে শান্তি আসলো না কি বলবো তোমাদের, ভীষণ ভীষণ ভালো লেগেছে, মানে একটা অদ্ভুত দৃশ্য। মানে এই দৃশ্য এই প্রথমবার আমি স্বচক্ষে চাক্ষুষ করলাম, আমার ভীষণ ভালো লেগেছে। আর ভিতরটা ঢুকে না আমি না মনে হচ্ছে কোথায় যেন হারিয়ে গেছিলাম, মানে এত সুন্দর লেগেছে। আর ওপরে বেশ সুন্দর ফুলের কারুকার্য করা, মাঝখানের যে একটা স্পেস মতন রয়েছে ওই স্পেসটাতে বেশ সুন্দর ফুলের গার্ডেন টার্ডেন করা। তো এত ভালো লাগছে কি বলবো। তো ওই ভিতরে সুন্দর করে কিছুটা ভিডিও নিলাম, হয়তো খুব একটা ভালো করে তোমাদের প্রেজেন্ট করতে পারিনি, তো তার জন্য দুঃখিত। একটু ভিড় তো ছিলই, আর তোমাদের তো বললামই যে এত সুন্দর দৃশ্য মানে স্বচক্ষে চাক্ষুষ করে না আমি একটু মানে অন্য জগতেই হারিয়ে গেছিলাম। তো যাই হোক, বাইরে এসে দেখো এই যে এই দৃশ্যটা দেখলাম, ভাবলাম চলো একটু ক্যাপচার করে নিই। অনেকগুলো পায়রা, মনে হয় বাড়িতে পোষা পায়রা, তো পায়রাগুলো কি সুন্দর এক ঝাঁক ধরে এসে ছাদের মধ্যে বসলো। আর চার্চের বাইরেই না একটা সুন্দর বাগান আছে, তো এই বাগান থেকে ওভারভিউটা তোমাদের দেখাচ্ছিলাম। চার্চ এবং সাইডে একটা পুরো মাঠ আছে, এটা মাঠ বলবো না, এটা বাগানই। খুব সুন্দর সুন্দর সিজনাল ফুল রয়েছে, আর এখানটাতে সুন্দর করে একটু সাজিয়েছিল, তো সেটাও আর কি তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এই জায়গাটা এই জায়গা মানে সুন্দর করে সাজানোর কারণে এই জায়গাটা প্রচণ্ড গ্যাদারিং হয়ে গেছে। তো এত সুন্দর সুন্দর ফুল আর এত কালারফুল, ভীষণ মানে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, মানে সত্যিই মানে আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর এবং এত ভালো লেগেছে। বাড়ি থেকে তো খুব একটা বেরোনো হয় না, আর বহুদিন পর বেরিয়ে এত সুন্দর একটা জায়গা এবং বাড়ির কাছে এত সুন্দর একটা জায়গায় এসে না মনটা একদম মুগ্ধ হয়ে গেছে। তো যখন গেছিলাম চার্চের ভিতরে তখন না এতটা অন্ধকার হয়নি, বেশ সন্ধ্যেটা নেমে এসেছে আর চার্চের সব লাইটগুলো জ্বলে উঠেছে। তো আমরা পুরো বাইরের থেকে ঘুরে আবার চার্চের সামনে এসেছিলাম, কয়েকটা ফটো টটো তুললাম এবং তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। করে দেখো এই যে এখন মেলার দিকে ঢুকছি, তো মেলাটাও যে এত বড় হয় আমার সত্যিই জানা ছিল না। সবার কাছে শুনতাম যে চার্চে যাচ্ছি পঁচিশে ডিসেম্বর খুব মেলা হয়, বড় করে মেলা হয়, তো শুনেই এসেছি, কোনো দিন যাওয়া হয়নি। বিয়ে হয়েছে পাঁচ বছর হয়ে গেল, তাও আমার কোনো দিনও যাওয়া হয়নি। তো এইবার গিয়ে না এত ভালো লেগেছে, হাজব্যান্ডকে তো বলেছি প্রতি বছরই যাব, কোনো অসুবিধা না থাকলে। তো এখানে মেলায় টুকটাক একটু দেখা টাকা করলাম, আর এত ভিড় ছিল তো খুব একটা বেশি ঘুরতেও পারিনি। তো লাস্ট যে কাপের দোকানটা তোমাদের দেখালাম ওখান থেকে দুটো কাপ কিনেছি। আর এই যে দেখো বাড়ি এসে গেছি, সাড়ে পাঁচটার মধ্যে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে এই যে একটুখানি দুধ চা করে নিলাম, খাওয়া দাওয়া করে উঠে একটু রেস্ট না নিয়ে যেহেতু বেরিয়ে গেছি সেহেতু মাথা ধরে গেছে, একটু চা না খেলে হবে না, তাই জন্য কড়া করে একটুখানি দুধ চা করে নিয়ে তারপরে চা খাবো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাতটা পনেরো। বাড়ি এসেছি অনেকক্ষণ হয়, এক ঘন্টা বেশি প্রায় হয়ে গেছে। আমার যে আজকে কি মরণের হেঁচকি রোগে ধরেছে ভগবান জানে। এখন আবার সন্ধ্যেবেলা হেঁচকি শুরু, ওই দেখো কথা বলা যায় না, আর হেঁচকি উঠলে না খুব অস্বস্তি হয়, দেখবে বুক টুক ব্যথা হয়ে যায় কন্টিনিউয়াস হতে হতে থাকলে।
কতক্ষণ হবে ভগবান জানে। তো দুপুরবেলা যখন শুরু হয়েছিল তোমাদের সাথে ছাদে কথা বললাম, বলে যখন নিচে আসলাম তারপর দেখলাম বন্ধ হয়ে গেছে। তো এখন এই শুরু হয়েছে, আবার কখন বন্ধ হবে ভগবান জানে। দুপুরে খাওয়া দাওয়া করে উঠেই যেহেতু বেরিয়ে গেছি, মাথা ধরে গেছে, তো একটুখানি চা করে নিয়ে আসলাম। আর চাটা খাই, দেখি মাথা যন্ত্রণাটা কমে কিনা। আর ওখানে যে অত বড় মেলা হচ্ছিল না, প্রচুর লোক ছিল দেখে অত বেশি আর ভিড়ের মধ্যে যাইনি। তো সামনে থেকে যে কটা জিনিস পসিবল হয়েছে নিয়ে নিয়েছি। এই যে দেখো, একটা পিঙ্ক কালার আর একটা off white off white colour, এই যে এরকম। তো আমার একটা ইয়েলো কালারের রয়েছে, এই রঙের একটা কিনেছিলাম ইয়েলো কালারের সাথে, তো এটা ভেঙে গেছে, তো এই কালারটা ভেঙে গেছে, তো সেই জন্য এটা দেখতে পেলাম, দেখে নিয়ে নিলাম। বেশ ভালো লাগে কাপগুলো। তো এই দুটো কাপ নিয়েছি, আর নিয়েছি এই এই যে চুলের এই গাজরা, এই একটা গাজরা নিয়েছি। ব্যাস এই হচ্ছে কেনাকাটা। বললাম যেটা প্রচণ্ড ভিড় ছিল, বেশি ভিড়ের মধ্যে আর ঢুকিনি সেই কারণে। এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা ছিল, ওটা দেখে আমার মন ভরে গেছে। এই ফার্স্ট টাইম আমি আর কি এই ফার্স্ট টাইম আমি আর কি চার্চের ভিতরে ঢুকলাম, কোনোদিনও ঢুকিনি। এই মানে বড়দিনের দিনে আর কি কোনোদিনও ঢুকিনি, এই ফার্স্ট এই ফার্স্ট টাইম ঢুকলাম, বেশ ভালো লাগলো। তা এত হেঁচকি উঠছে, আমি আর কথা বলতে পারছি না, চাটা খাই, পরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি।
হেঁচকির জ্বালায় তো একদম অতিষ্ঠ হয়ে গেছি। তো অনেকক্ষণ ধরে হেঁচকি চলছিল দেখে শরীরটা অস্বস্তি শুরু করে। তো আমি আর রাতে কিচ্ছু শ্যুট করিনি, ঝটপট উঠে কটা রুটি করলাম, করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এটা সন্ধেবেলাতেই কিছুটা ক্লিপ নিয়েছিলাম, পুটুকে নিয়ে হাজব্যান্ড একটুখানি খেলাধুলা করছিল, তো সেই ক্লিপটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এর সাথে সাথেই বন্ধুরা আজকের এই ব্লগটাকেও এখানে এন্ড করলাম। কেমন লাগলো তোমাদের আজকের এই ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.